আসসালামু আলাইকুম, আমি নার্গিস আক্তার। আমার নতুন আরেকটি ভিডিওতে সবাইকে welcome করছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন বা দেখবেন, আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আরেকটি দিন শেয়ার করতে চলে এসেছি বন্ধুরা। সকাল সকাল নাস্তা খাওয়া বা অন্য অন্য যে কাজ থাকে আমার এগুলো হয়ে গেছে। আর আমার ছেলেকেও রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়েছি। তারপরে আমি রান্নার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। তো তারপরে ভাবলাম যে আগে কাপড়গুলো মেশিনে দিয়ে দিই, তারপরে হচ্ছে রান্নাটা করব। আর এই ওয়াশিং মেশিনটা আমার বড় ছেলে আমাকে কিনে দিয়েছিল সারপ্রাইজ। তো এটা তো আমার আগের ভিডিও যারা দেখেছেন, আমার পুরান বন্ধুরা আছেন তারা তো জানেন। তো আসলে এই মেশিনটা পাওয়ার পর থেকে অনেকটাই একটু কাজ সেভ হয়েছে আমার, কারণ এই কাপড়গুলো আমার নিজের হাত দিয়ে ধুতে হতো। তো মেশিনটা পাওয়ার পরে আমার খুবই একটা উপকার হয়েছে যে এই কাজটা থেকে একটু বিরতি পাইছি। এটা এই যে মেশিনে দিলে সুন্দর হয়ে যাবে ধোয়া, না হলে এই ঠান্ডার ভিতরে এই কাপড়গুলো কিন্তু আমারই ধুতে হতো। তো এই তো কাপড়গুলো এখন ধুতে থাক, আর আমি এখানে রান্না করব। তো আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম। তো আজকে রান্না করব হচ্ছে তেলাপিয়া মাছ দিয়ে আলু দিয়ে রান্না করব, আর চিংড়ি মাছ ধনে পাতা দিয়ে ভর্তা করব, আর হচ্ছে ডাল। তো এটাই রান্না করব আজকে। আর হচ্ছে সন্ধ্যার সময় আমি সরিষা ফুলের পাকোড়া তৈরি করব। বন্ধুরা, আমার অনেক দিন ধরে মানে খেতে ইচ্ছা করছিল সরিষা ফুলের পাকোড়া। অনেক আপুদের ভিডিওতে দেখি মানে এই সরিষা ফুলের পাকোড়া তৈরি করে। তো আসলে এগুলো তো আর অ্যাভেলেবেল পাওয়া যায় না বাজারে অন্য অন্য সবজির মতো। এগুলো মানে খুবই একটা বলতে গেলে মূল্যবান জিনিস, এগুলো আসলে পাওয়া যায় না। তো এমনি যেরকম শাক সবজি পাওয়া যায়, এগুলো তো চাইলে আর পাওয়া যায় না। তো খেতেও ইচ্ছা করছিল। তো আপনাদের ভাইয়াকে আমি কয়েকদিনই বলেছিলাম যে এটা পেলে নিয়ে আসবে, বলে তো বাজারে অনেক ঘুরেছি, এগুলো তো চোখে পড়ে না, কিভাবে আনবো, যদি পাই তাহলে নিয়ে আসবো। তো আজকে অনেক চোখে পড়েছে, অল্পই ছিল এই ফুলগুলো, তো সেখান থেকে অল্প একটু ফুল কিনে নিয়ে এসেছে। আর এই ফুলগুলো আসলে যাদের দেশে বাড়ি থাকে, মানে ক্ষেত থাকে, ক্ষেতের থেকে এটা মানে ফ্রেশ ফ্রেশ ফুল তুলে এনে যে বড়াটা তৈরি করে, তো অনেক ভিডিওতে দেখেছি। তো আমি একটা চ্যানেল দেখি, অনেক বছর ধরেই দেখি, প্রায় 3 বছর ধরে, এটা হচ্ছে এপি ব্লগস। তো ওই আপুটা প্রায় রোজই হচ্ছে এই সরিষা ফুলের পাকোড়া তৈরি করে। তো ওনার বাড়ি হচ্ছে দেশে, তো মানে ইন্ডিয়া। তো ওনার বাড়ির পাশে ক্ষেত আছে সরিষা ফুলের। তো দেখা যাচ্ছে উনি রান্না বসিয়ে দিয়ে চলে গেল খেতে, যে সুন্দর ফ্রেশ ফ্রেশ দেখে সরিষা ফুল তুলে নিয়ে আসে, এনে একদম ঝটপট করে পাকোড়া তৈরি করে আর মজা করে খায়। তো ওনার ভিডিওটা দেখে আমারও মন চাচ্ছিল যে আমিও একটু সরিষা ফুলের পাকোড়া তৈরি করব। আর না জানি কীরকম মজা, কোনোদিন খাইনি। আসলে এই ইউটিউব দেখে দেখে এক একটা রেসিপি দেখি, রেসিপি চ্যানেলে দেখি বা ব্লগের চ্যানেলও দেখি, যা জীবনও কখনো খাইনি, মানে এরকম এরকম এক একটা রেসিপি তো দেখলে আসলে মনে চায় নতুন নতুন রেসিপি দেখলে যে আমিও একটু ট্রাই করি, কিন্তু সব জিনিস তো আর চাইলে পাওয়া যায় না, না এরকম অনেক জিনিসই আছে আপনার কাছে টাকা আছে কিন্তু আপনি এটা কিন্তু পাবেন না। এরকম ছোটো মোটো অনেক জিনিসই আছে, এগুলো কিন্তু খুবই মূল্যবান একটা জিনিস হিসাবে মানে চাইলেও কিন্তু পাওয়া যায় না। যাদের দেশে বাড়ি আছে তারা তো অনেক কিছুই আশেপাশে পেয়ে যান, কিন্তু যারা আমরা এই যে একটু শহরে থাকি, মানে ঢাকা থাকি বা এরকম, তারা কিন্তু চাইলেই সব জিনিস কিন্তু আমরা হাতের কাছে পাই না। তো এই দেখুন নিয়ে এসেছে মূল্যবান জিনিস, এটা হচ্ছে সরিষা ফুল। তো কবে তুলে এনেছে ওনারা তো জানি না, দেখেন ফুলগুলো কিন্তু সব ঝরে গেছে, শুধু ডান্টিগুলো রয়ে গেছে। তো কি আর করার, অমূল্য রতন অনেক খুঁজে আমার হাজব্যান্ড নিয়ে এসেছে আমার জন্য। তো যাই হোক, এটাকেই আমি একটু পরিষ্কার করে নিব যতটুকু হয়। আসলে ফুলগুলো কিন্তু সব নিচে ঝরে গেছে, দেখেন শুধু ডান্টিগুলোই দেখা যাচ্ছে। এগুলো তো ক্ষেতের থেকে তুলে আনলে একদম সুন্দর ফুলগুলো হতো। তো যাই হোক, যতটুকু পেয়েছি আলহামদুলিল্লাহ, এতটুকু খেয়ে মনটাকে একটু শান্তি দিব। তো এই যে আমি একটু পরিষ্কার করে নিয়েছি, আর এখন আমি সুন্দর করে কিন্তু ধুয়ে নিব। আগে যখন দেশে যেতাম আমার মার সাথে, আমার মামা বাড়ি খালা বাড়ি ফরিদপুর, তখন ওখানে দেখতাম কত সরিষা ক্ষেত। তখন তো আসলে রান্নাবাড়ি সম্পর্কে কিছু জানতাম না, তখন তো বিয়েই হয়নি, আর এরকম রেসিপিও তো তখন জানতাম না, তখন তো আর এরকম ইউটিউবও ছিল না যে তখন তৈরি করে খাবো। আর এখন যেহেতু রান্না করতে পারি, আবার এই যে ইউটিউব আছে, অনেক ধরনের রেসিপি দেখা যায়, এখন তো আর সেসব জায়গায় যাওয়া হয় না। একদম চিড়িয়াখানার ভিতরে এই যে ঢাকা শহরে বন্দি থাকি, আশেপাশে কিছুই তো নাই ঢাকা শহরে, এগুলো পেতে হলে তো দেশে যেতে হবে। আর নিজের সংসার হয়ে গেছে, নিজের ছেলে সন্তান সব কিছুই আছে, তাদের লেখাপড়া, তো সেজন্য আসলে আর যাওয়া হয় নাই। আমার বিয়ের পর এখনও আমার খালা বাড়ি মামা বাড়ি আমি যাইনি ফরিদপুর, ওই শুধু বাবার বাড়ি খুলনা, সেখানেই যাই যখন সময় পাই। আর এক ঈদ ছাড়া তো আর যাওয়া হয় না, কারণ ছেলেদের লেখাপড়া আছে, স্কুল সব বন্ধ টন্ধ আছে, সব মিলে আসলে হয় না ওরকম যাওয়া। আর একবার নিজের সংসার হয়ে গেলে কিন্তু আর হয় না এরকম। তো যাই হোক, যেখানে আছি যেমন আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই তো সরিষা ফুলের বড়া তৈরি করছি। আর এখানে কিন্তু আমি চালের গুঁড়ি আর বেসন দুইটাই দিয়েছি, আর হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, আদা রসুন বাটা, তারপর হচ্ছে একটা ডিম দিয়েছি, ধনে পাতা, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি। পাকোড়া তৈরি করতে তো আসলে আমরা সবাই জানি কি লাগে, এই টাইপের কিছু দিলেই হয়ে যায় পাকোড়া। কুমড়া ফুলের পাকোড়া যেভাবে তৈরি করে এটা একই সেমভাবেই আমি দিয়েছি।
আসলে কিন্তু ভীষণ মজা হয়েছে। আমি তো আগে কখনো খাইনি, এই প্রথম কিন্তু ট্রাই করেছি, কিন্তু আমার কাছে অনেকেই ভালো লাগছে। আর আমার মনে মনে বলতেছি যে আগে কেন খাইনি এতদিন, যে এই ফুলটা যে এত মজা, কোনোদিন খাইনি। আর যারা এই সরিষা ফুলের পাকোড়া খেয়েছেন আসলে তারা জানেন যে এটা ভীষণ মজা। আর যারা আমার মতো এখনও খাননি তারা আফসোস করবেন যে কেন খেলাম না এতদিন, যে এটা যে এত মজা। তো আমার বড় ছেলেও খেয়েছে, ও আসলে সব কিছু খেতে চায় না, তো ওকে প্রথমে বলিনি এটা কিসের বড়া, পাকোড়া। তো ওকে বলেছি যে এটা খাও, বলতেছি কি, আমি বলতেছি আগে খাও তারপরে বলবো কি এটা। তারপরে খেয়ে বলতেছে না মজাই মানে ভালোই হয়েছে। তো তারপর বলছি যে এটা কিন্তু সরিষা ফুলের বড়া। আর এটা যদি আমি আগে বলে দিতাম না, ও ট্রাই করতো না। ও হচ্ছে একটা অন্যরকম মানুষ, মানে অচেনা জিনিস ও ট্রাই করতে চায় না। তো এরকম না বলে ওকে এভাবে করে আগে খাওয়াই দিই, তারপরে বলি যে এটা এই জিনিস। তো যাই হোক, এই যে আমি কিন্তু সুন্দর করে ভেজে নিচ্ছি, মিডিয়াম আছে সুন্দর করে ভেজে নিচ্ছি। আর খেতে কিন্তু অনেকেই ভালো লেগেছিল। তো আমি একটা কথা বলতে কিন্তু ভুলে গেছি বন্ধুরা, আপনারাও কি ভুলে গেছেন কিনা আমার সাথে সাথে জানি না। তো এতক্ষণ ধরে যারা ভিডিও দেখছেন এখনও একটা লাইক দেননি, তো চাইলে কিন্তু একটা লাইক দিয়ে দিতে পারেন যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে। আর যদি কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে আজ প্রথম ভিজিট করে থাকেন, আর যদি আমার ভিডিওটা আমার চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে কিন্তু পাশে থেকে যেতে পারেন। আর যারা পেজ থেকে দেখছেন, যদি আমার ভিডিওটা ভালো লাগে আমার পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। তো এই তো আমি কিন্তু সাথে কিছু সোয়াবিনও নিয়েছিলাম, সোয়াবিনের পাকোড়া করব। আর সেম আমি এই সরিষা ফুলের ভিতরে যা যা দিয়েছি, বেসন, চালের গুঁড়ি, তারপর অন্য অন্য যে মশলা সেগুলো আমি এই পাকোড়া মানে সোয়াবিনের ভিতরে সেগুলো দিয়েছি। আর আমি কিছুদিন আগে কিন্তু এই সোয়াবিনের রেসিপিটা কিন্তু শেয়ার করেছিলাম, সোয়াবিনের পাকোড়া। তো সেজন্য আর আজ পুরোপুরি শেয়ার করলাম না, মুখেই শুধু বলে দিয়েছি। আর এটার ভিতরে আমি এক্সট্রা করে শুধু কী দিয়েছি, সস দিয়েছি। এই সোয়াবিনের পাকোড়ার ভিতরে সস দিয়েছি শুধু। আর তাছাড়া সরিষা ফুলের ভিতরে যা যা দিয়েছি সেটা সেমভাবেই দিয়েছি। তো এই সোয়াবিনের পাকোড়া কিন্তু আমাদের কাছে খেতে ভীষণ ভালো লাগে, আমি কিন্তু প্রায় তৈরি করি। আর অনেক আপুরা কমেন্ট করেছিলেন কিন্তু যে আমি আগে যে পাকোড়া তৈরি করেছিলাম সরিষা ফুল না এই সোয়াবিনের, তো বলেছিলেন যে এটা কখনো খাইনি। তো যেসব আপুরা খাননি আপনারা কিন্তু একবার ট্রাই করতে পারেন। আমি কিন্তু নতুন নতুন কোনো কিছু দেখলে কিন্তু ট্রাই করি, আমার কাছে ভীষণ ভালো লাগে। তো আপনারাও একবার ট্রাই করতে পারেন। ওই দিন আগের ভিডিওতে একটা কমেন্ট এসেছে, ওই আপুটা আসল চ্যানেলটার নাম আমি ভুলে গেছি, তো বলতেছে যে তোমার চ্যানেলে দেখে ব্রোকলি ভর্তাটা আমি ট্রাই করেছি, ভীষণ মজা লেগেছে। তো আপু তোমাকে অনেক অনেক ধন্যবাদ, আমি তোমার চ্যানেলের নামটা এখন মনে আসতেছে না।
তো এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে কিন্তু জানিয়ে দিবেন। তো আমার ভিডিওটা এই পর্যন্ত ছিল। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।